আমার জীবনে প্রেম এত সশব্দে এতবার এসেছে এবং সেটা আমি পরে জেনেছি, পশ্চিমবঙ্গ আগে জেনেছে। তো কিন্তু কথা হচ্ছে প্রথম প্রেম নিয়ে। আসলে প্রেমের কিছু শাশ্বত অনুভূতি আছে। আজকে এই অনুষ্ঠানে তার থাকার কথা নয়, কিন্তু সে চলে এসেছে। হঠাৎ করে তার দিকে চোখ পড়লে একটা হৃদস্পন্দন মিস হয়ে যাওয়া, সেটা প্রত্যেকবার হয়। সেটা প্রথম প্রেমেই যে শুধু হয় তাও নয়, কিন্তু প্রথম প্রেমের কিছু আশ্চর্য ইউনিকনেস আছে যেটা পরবর্তীকালে আমরা আমাদের আমাদের সারল্যের সাথে হারিয়ে ফেলি। যেমন সাইকেলের সাথে আমাদের মতন সাধারণ পরিবারের ছেলেদের প্রেমের একটা সম্পর্ক তো আছে। তো আমার প্রথম প্রেমটা যেরকম ভাবে হয়েছিল, আমাদের একটা বয়স অব্দি মেয়েদের খুব যাচ্ছে তাই লাগতে থাকে। কারণ ধরুন বারো জন ছেলে মেয়ে একসাথে আছি, এবার যদি সাতজন মেয়ে হয়ে গেল তাহলে সেদিন লুকোচুরি খেলতে হবে, আমরা ভোটে হেরে গেছি, সেদিন ক্রিকেট ফুটবল নামবে না। আবার যদি আমরা ভোটে জিতি তাহলে ক্রিকেট হবে, কিন্তু শেষ আধ ঘন্টা লুকোচুরি খেলতেই হবে। এরকম করতে করতে মেয়েদের যে খুব একটা পছন্দ হতো, মেয়েরা যে খুব কাছের বন্ধু হয়ে উঠতো, একটা বয়স অব্দি নয়। তারপর আমাদের অজান্তেই তারা অন্তঃপুরবাসিনী হয়ে যায়। কেউ গানের স্কুলে ভর্তি হয়ে যায়, খেলার মাঠ ছেড়ে দেয়, কেউ নাচের স্কুলে ভর্তি হয়। সেরকমভাবে বুলটি, যে আমার প্রথম প্রেম, সে ক্লাস ফাইভ সিক্স অব্দি আমাদের সাথে ক্রিকেট ফুটবল খেলেছে, লুকোচুরি খেলেছে, তারপর অন্তঃপুরবাসিনী হয়ে গেছে। তারপর নাইনে যখন ও আবার মাঠের পাশ দিয়ে যাচ্ছে, সে মেয়েটা আলাদা, তাকে কোনোভাবেই যাচ্ছে তাই লাগছে আর মনে হচ্ছে না। হয় আমার মধ্যে বদল হয়েছে, হয় তার মধ্যে বদল হয়েছে, নয় দুটোই হয়েছে। তখন আমার সব থেকে হিংসের জিনিস হলো তার গানের ডায়েরিটা, কারণ সেটাকে সে বুকে চেপে ধরে রয়েছে, আমাকে নয়। এবং তার গানের স্কুলের রেডিয়াস অনুযায়ী আমি এমনিতেই রোগা ছিলাম, তাও আমি সাইকেল চালাতাম এবং অকারণে তাকে ক্রস করে গিয়ে সাইকেল সাইকেলের চেন পড়ে গেছে এমন ভাব করে তার যাওয়ার মুহূর্তটাকে আরেকটু দীর্ঘস্থায়ী করতাম। সাইকেলে তো ঠক করে বেরিয়ে যাব, যদি একটু চেন পড়ে যাওয়ার মতন অভিনয় করি তাহলে তো আরেকটু বেশিক্ষণ পাবো। সে প্রেম হয়নি, যেমন প্রথম প্রেম হয় না, কিন্তু তার জন্য তার মুহূর্তগুলো ছোট হয়ে যায় না, মিথ্যে হয়ে যায় না।
সেই সময় আমাদের গ্রিটিংস কার্ডের খুব চল উঠেছিল। আমরা শাহরুখ খানের প্রজন্ম, আমরা প্রেম, গ্রিটিংস কার্ড, ভ্যালেন্টাইন্স ডে, যেগুলো পরবর্তীকালে নিজেদেরই মজা লেগেছে, কিন্তু তখন খুব সিরিয়াসলি নিতাম। এবং কোচিং সেন্টারের বাইরে অপেক্ষা করা, টাকা জমিয়ে ক্যাসেট দেওয়া, সেই ক্যাসেট কোথায় লুকোবো বা তা যাকে দিচ্ছি সে কোথায় লুকো কোথায় লুকোবে সেটা পর্যন্ত ভেবে রাখা, এবং পাড়ার কিছু বাচ্চা ভাইদেরকে মোতায়েন করা আইসক্রিম এবং লজেন্সের বদলে, যারা চিঠি দেওয়া নেওয়া করবে আমাদের, আমার আর বুলটির মাঝখানে। এবং এমন কিছু বান্ধবীদের সাহায্য, কারণ তখন মোবাইলের যুগ নেই, তখন এক বান্ধবী লাগতোই আমাদের, কারণ বাবা বাবা যদি ফোন ধরে, একটা মেয়ের গলা হচ্ছে আমার কাছে একটা লাইসেন্স, যে বুলটি কি বাড়িতে আছে, আমি ওর কোচিংয়ের বন্ধু বলছি, একটু জানতে হবে।
কি হচ্ছে? সাউন্ডের প্রবলেম হচ্ছে।
তারপর তো ফোন আমি নেওয়ার পর কোথায় দাঁড়াতে হবে, কোন গলিতে দাঁড়াতে হবে। এবং চন্দ্রবিন্দুর গানে একটা কথা আছে, কানা গলির ভিতর রঙিন স্টেশন। আমরা এই বেচারা শহরে তো প্রেমের জায়গা বড্ড অল্প, খুবই অল্প।
সাউন্ডটা কমে গেল নাকি? সাউন্ড।
এই এক একটা করে কানা গলি খুঁজতাম জানো তো, যে কোথায় পাঁচ সেকেন্ডের জন্য কোনো মানুষ আসবে না, একটা চুমু চুরি করে নেওয়া যাবে। এবং আমার স্পষ্ট মনে আছে, প্রথম যেবার আমরা চুমু খেতে যাই, পাশের বাড়িতে একটি মেয়ে বেসুরোভাবে এমনভাবে হারমোনিয়ামে গান ধরেছিল, আমরা হেসে ফেলেছিলাম, চুমুটা ভেস্তে গেছিল। কিন্তু বুলটি আজও আছে, সুখে সংসার করছে তার নিজের জীবনে। আমি খুব খুশি যে ও ভালো হয়েছে, ওর জীবনে ভালো হয়েছে, ও খুব খুশি আমার জীবন নিয়ে। কারণ আমরা পরে বুঝেছি যে ওই বয়সেরটা ওই বয়সেই ভালো ছিল, তারপর আমরা ড্রিফট আপ ড্রিফট করে গেছি এবং ফরওয়ার্ড গুড। কিন্তু আজও মেকআপ রুমে যখন আয়নার মাধ্যমে কারোর সাথে চোখাচোখি হয়ে যায়, হৃদস্পন্দন মিস হওয়াটা সেই বুলটির মতনই হয়।